গতকাল পশ্চিম মেদিনীপুরের ঘাটাল নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান করার প্রতিশ্রুতি আগেই দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রতিশ্রুতি রক্ষার্থে গতকাল বাজেট পেশের সময় পাঁচশো কোটি টাকা দেওয়ার সংস্থানের কথা ঘোষণা করেন বাজেট থেকে। বাজেটে এই পাঁচশো কোটি টাকা বরাদ্দ হওয়ায় পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর সর্বত্রই খুশির হাওয়া। গতকাল ঘোষণার সাথে সাথেই তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতন ছিল। মিছিল হল অভিনেতা দেব তথা সাংসদ দীপক অধিকারী এবং সাধারণ মানুষের বক্তব্য নেওয়া হয়। এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন, আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরা ধরা পড়ল সেই চিত্র।
দু হাজার পঁচিশ ছাব্বিশে রাজ্য বাজেটে পেশ করা হলো ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা। আর এই পাঁচশো কোটি টাকা বরাদ্দ হওয়ার সাথে সাথেই পুরো ঘাটাল শহর জুড়ে চলল তৃণমূলের বিজয় মিছিল। আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই ছবি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাস্টার প্ল্যানের জন্য যে বরাদ্দ হয়েছে পাঁচশো কোটি টাকা, সেই পাঁচশো কোটি টাকার বরাদ্দের জন্য ঘাটালের সাংসদ দীপক অধিকারীর প্রশংসায় পঞ্চমুখ এই ঘাটালবাসী। কি বলছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব, একটু শুনে নেওয়া যাক। আমি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।
যতটুকু আমার কাছে নলেজ, এবং ষোলো তারিখে আমি বিস্তারিতভাবে জানতে পারবো কে কী কী টেন্ডার পাস হয়েছে এবং কাজ কবে থেকে, এক্সিকিউশন কাজ কবে থেকে শুরু হবে। তো এইটুকু বলবো যে ঘাটালের মানুষদেরকে বলবো, এটা এটা আমার নয়, এটা আমার মনে হয় কি ঘাটালের দীর্ঘদিনের মানে দীর্ঘদিনের লড়াই যারা করেছেন, যারা হয়তো আজকে বেঁচে নেই, তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে। তাদের লড়াই, তাদের প্রার্থনা, তাদের দোয়া আমার কোথাও যেন মনে হচ্ছে কি সত্যি হতে চলেছে। এবং আগামী দিনে আমি চাই কি এই কাজটা যেন দ্রুত গতিতে শেষ হোক, যেটা দিদিরও স্বপ্নকে দু বছরের মধ্যে এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে ইউনো কমপ্লিট।
ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা স্যাংশন হয়েছে, আপনারা কি খুশি?
আজ মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে। আমরা গরিব মানুষ, যদি মাস্টার প্ল্যান হয় আমাদের তো মানে খুবই ভালো। আমরা বন্যা এলাকায় বাস করছি, হ্যাঁ, আমাদের খুবই অস- অসুবিধা মোটামুটি যেমন হয়।
এই টাকা বরাদ্দতে কি খুশি?
এই টাকা পড়াতে খুশি।
আজ মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কাল মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা স্যাংশন করছেন, এতে কি আপনি খুশি?
এটা অবশ্যই খুশি, বহুদিনের এটা ছিল।
ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা স্যাংশন করেছে, আপনারা বন্যা কবলিত এলাকার মানুষ কি বলবেন?
আমরা খুব শুনে খুব খুশি হয়েছি, কারণ আমরা তো আমাদের বাপ বা দাদুর আমল দিয়ে শুনে আসছি যে এখানে বন্যা, আমরাও জ্ঞানে দেখেছি ভয়ঙ্কর বন্যা, বাড়ি পড়ে যাবে এমন অবস্থা। অনেকবার পড়েওছে আমার জেঠুর আমলে, বাপের আমলে, বারবার আমরা ঘর ঘুরেও পড়েছি। কিন্তু এখন এটা শুনে আমাদেরকে খুব খুশি লাগছে। যদি এটা বাস্তবে যদি হয়ে থাকে তাহলে অনেক আমাদের মানে এই এলাকার মানুষ উপকৃত হবে। এবং যখন বন্যা হয় তখন আমাদের যে এই কারো যদি অসুখ টসুখ হয় তখন কিন্তু আমাদের খুবই অসুবিধায় পড়তে হয়। যখন কি বোট স্পিড বোট টোট আসে তখন কি অনেক ঘটনা ঘটে যায়। অতএব এটা যদি হয়ে যায় খুবই আমাদের খুবই আমরা উপকৃত হবো।
ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা স্যাংশন হয়েছে, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। ঘাটালবাসীর দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এই বাজেটের মধ্য দিয়ে পূরণ হতে চলেছে। দিদির প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা রইল, যাতে দ্রুত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ বাস্তবায়িত হয়, এদিকেই ঘাটালবাসী চেয়ে রয়েছে। বন্যার সময় আমরা যেভাবে মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে যায়, চাষবাস থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া থেকে শুরু করে সমস্ত মানুষের যে জনজীবন পুরোপুরিভাবে ব্যাহত হয়ে যায়, তা থেকে ঘাটালবাসী হিসাবে আমরা মুক্তি পাব এই প্রত্যাশাই বাজেটের মধ্য দিয়ে আমাদের এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এই যুগান্তকারী পদক্ষেপ নেওয়ার জন্য।